হে বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। শেফালি রাজ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ব্লগটা শুরু করলাম এই যে রান্নাঘরের থেকে। তো এইদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, একটাতে একটাতে ভাত বসিয়ে দিলাম, আর এই যে একটাতে কড়াই বসিয়ে দিলাম, কারণ হচ্ছে এখানে এই যে তেলও দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এই যে ধোয়া উঠতেছে। তো এই যে ভেন্ডি ভাজা করব, ভেন্ডি ভাজবো আর কি রান্না করব পরে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভাজাটা বসিয়ে দিই, তাড়াতাড়ি হোক। তো এই দেখো রান্না বাড়া হয়ে গেল, আর ছেলে মেয়ে খাইও নিল, আমি বাকি আছি, ওর বাবা বাকি আছে, ওরা নিজে নিজে নিয়ে খাইলো, আমি একটু মোবাইল দেখতেছিলাম। এই দেখো তরকারি, তো ছেলেও বললো দারুণ লাগলো, মেয়েও বললো ভালো হয়েছে খাইতে। তো যাই হোক রান্না বাড়া হয়ে গেল, এখন হচ্ছে চলো আমিও একটু খাই। তো এই যে আমিও খাচ্ছি, এই যে ভাত নিয়ে আসলাম থালাতে, এই যে ভাত নিচ্ছিলাম, সত্যি ভালো হয়েছে তরকারিটা। মুসুর ডাল আর মুসুর ডাল কি রান্না করছে ভালো হয়েছে ভালো হয়েছে বলতেছি, কিন্তু কি রান্না করছে তোমাদের সাথে ওটা বলিনি। ধুমা না ধুমা বলো না গেরা বলো না কি বলো তোমরা জানি না, কিন্তু আমরা কিন্তু ধুমা বলি। তো ধুমা ডাল আর একটু আলু দিয়ে চিংড়ি শুটকি দিয়ে রান্না করছি, দারুণ লাগতেছে খেতে। আর চিংড়ি শুটকি তো ইয়েটা জানোই তোমরা, একদম সেন্টটা। চলো খাইলে তারপর আসতেছি, ঠিক আছে?